আওয়ামী লীগের মাল লুট করলো কারা, আওয়ামী লীগের চেয়ার লুট করলো কারা এবং আওয়ামী লীগকে বৈধতা দেওয়ার জন্য চেষ্টা করছে কারা? জামায়াত কি আসলেই আওয়ামী লীগের ভোট টানার জন্য দৌড়ঝাঁপ করেছে? জামায়াত ইসলামীর এই উত্থান এবং জামায়াত ইসলামীর এই সফলতা, এটা আল্লাহ প্রদত্ত ব্যাপার। হেরে যাবে তাদের ষড়যন্ত্র, হেরে যাবে তাদের কূটকৌশল, হেরে যাবে তাদের সব ধরনের অপচেষ্টা। জিতে যাবে শহীদি কাফেলা, জিতে যাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করনেওয়ালারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি আওয়ামী লীগের ভোট নাকি নিজেদের পক্ষে নেবার জন্য জামায়াত দৌড়ঝাঁপ করছে, বলছেন হেভিওয়েট একজন নেতা। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আওয়ামী লীগের ভোট নেবার জন্য জামায়াত দৌড়ঝাঁপ করছে, এটা যদি সত্যই হয়ে থাকে তাহলে এটার বিষয়ে আখলাক টিভির পক্ষ থেকে বক্তব্য আছে, সেটা আমরা একটু পরেই বলি। তার আগে আখলাক টিভির পক্ষ থেকে আমাদের বক্তব্য হলো যে জামায়াত ইসলামী যদি আওয়ামী লীগের ভোট টানার জন্য বা ভোট নেবার জন্য দৌড়ঝাঁপ করেই থাকে, এই প্রশ্ন আমরা মাথায় রেখেই সামনে আগাই। স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন আসে যে ৫ই আগস্টের পর থেকে আওয়ামী লীগের বৈধ ও অবৈধ সম্পদ নিজেদের পক্ষে নেবার জন্য দৌড়ঝাঁপ করেছিলেন কারা? এবং আওয়ামী লীগের সম্পদ শুধু নিজেদের পক্ষে নেবার জন্য না, বরং বহু জায়গায় বহু সম্পদ লুটপাটও করা হয়েছে। তো আওয়ামী লীগের সম্পদ লুটপাট করার জন্য দৌড়ঝাঁপ করেছিলেন কারা অথবা সম্পদকে লুটপাট করেছিলেন কারা, এই প্রশ্ন সামনে আসা দরকার। বন্ধুরা, এবার আমরা দ্বিতীয় প্রশ্নের দিকে যাই। দেখুন, জামায়াতের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হচ্ছে যে আওয়ামী লীগের ভোট নিজেদের পক্ষে টানার জন্য জামায়াত দৌড়ঝাঁপ করছে। ওকে ফাইন, এই অভিযোগ আমরা সত্য ধরেই সামনে আগাই। আখলাক টিভির পক্ষ থেকে দ্বিতীয় প্রশ্ন হলো, ৫ই আগস্টের পর থেকে আওয়ামী লীগের চেয়ার, আওয়ামী লীগের পদ, আওয়ামী লীগের বিভিন্ন রকমের সুযোগ সুবিধা, এটা টানার জন্য, এটা নেবার জন্য দৌড়ঝাঁপ করেছে কারা? বরং আমরা যদি বলি যে আওয়ামী লীগের চেয়ার, আওয়ামী লীগের বিভিন্ন পদ, আওয়ামী লীগের বিভিন্ন সুযোগ সুবিধা, এটা ক্ষেত্রবিশেষ অনেক জায়গায় লুটপাটও করা হয়েছে, তাহলে এই লুটপাট করার জন্য দৌড়ঝাঁপ করেছে কারা বা লুটপাট করেছে কারা? শুধু দৌড়ঝাঁপ নয়, দৌড়ঝাঁপ তো চেষ্টা প্রচেষ্টা করা, আর লুটপাট করা এটা তো আর দৌড়ঝাঁপ না, ডাইরেক্ট লুটপাট মানে নিয়ে নেওয়া, লুট করে নিয়ে নেওয়া, এগুলো করেছিল কারা? এখন প্রিয় দর্শক, আপনারা এই প্রশ্ন দুইটা মিলান যে জামায়াতের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হচ্ছে আওয়ামী লীগের ভোট টানার জন্য দৌড়ঝাঁপ করা হচ্ছে, এটা বলে মানুষের সিম্পেথি নেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং মানুষের কাছে, জনগণের কাছে জামায়াত ইসলামীকে প্রশ্নবিদ্ধ করার জন্য এইভাবে প্রশ্ন তোলা হচ্ছে যে আওয়ামী লীগের ভোট টানার জন্য জামায়াত দৌড়ঝাঁপ করছে। এখন আপনারাই একটু বিবেক দিয়ে মিলান যে ৫ই আগস্টের পর থেকে আওয়ামী লীগের মাল, আওয়ামী লীগের চেয়ার, আওয়ামী লীগের সুযোগ সুবিধা, বৈধ অবৈধ, এনিওয়ে, তো আওয়ামী লীগের এই সব কিছু নেবার জন্য দৌড়ঝাঁপ করেছে কারা আর লুটপাট করেছে কারা, এইটা আমরা মাথায় রেখে এরপরে আমরা সেই পর্যালোচনার দিকে আগাই যে জামায়াত কি আসলেই আওয়ামী লীগের ভোট টানার জন্য দৌড়ঝাঁপ করেছে বা চেষ্টা প্রচেষ্টা করছে? দেখুন, আখলাক টিভির পক্ষ থেকে স্পষ্ট বক্তব্য হলো এটা যে জামায়াত ইসলামী আওয়ামী লীগের ভোট নেবার জন্য দৌড়ঝাঁপ করবে কিনা, চেষ্টা করবে কিনা, এটার জন্য দলের হাইকমান্ড আছে, এটার জন্য দলের মজলিসে শুরা আছে, এটার জন্য দলের নীতি নির্ধারণী ফোরাম আছে, এটার জন্য দায়িত্বশীলরা আছেন। এটার ব্যাপারে আমরা কোনো মন্তব্য করতে চাই না। যদি আওয়ামী লীগের ভোট নেবার জন্য জামায়াত ইসলামী দৌড়ঝাঁপ বা চেষ্টা করেই থাকে, এটা তো দোষের কিছু না, এটা তো স্পষ্ট যে রাজনীতির সৌন্দর্যই তো এটা, রাজনীতির বক্তব্যই তো এটা। যেহেতু তারা এই নির্বাচনে নির্বাচন করতে পারছেন না, অর্থাৎ আওয়ামী লীগ নির্বাচন করতে পারছেন না, সেহেতু তাদের ভোট নিজেদের পক্ষে নেবার জন্য কোন দল চেষ্টা করবে না? সবাই তো চেষ্টা করবে। এমনকি যারা বলছেন তারা তো আরো বেশি চেষ্টা করবেন, যেহেতু তারা মাল লুট করেছে, পদ লুট করেছে, চেয়ার লুট করেছে, তারা তো আরো বেশি চেষ্টা করবে আওয়ামী লীগের ভোট নেবার জন্য। এটা কি সত্য নয়? অতএব জামায়াত ইসলামের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করা হোক, জামায়াতকে ঠেকানো যাবে না। জামায়াত ইসলামীর এই উত্থান এবং জামায়াত ইসলামীর এই সফলতা, এটা আল্লাহ প্রদত্ত ব্যাপার। এটা যদি আমরা কোরআন থেকে এভাবে বলি যে হাযা মিন ফাদলি রব্বি, আল্লাহর পক্ষ থেকে এটা দান অনুদান, তাহলে মিথ্যা হবে না। কারণ জামায়াত ইসলামীর একাধিক নেতা শহীদ হয়েছে ইসলাম কায়েমের জন্য, যে কারণে এই দলকে শহীদি কাফেলা বলা হয়। এবং এই দলের ত্যাগ তিতিক্ষা বিগত 15-16 বছর যাবৎ কি পরিমাণ ত্যাগ তারা করেছে, কি পরিমাণ নির্যাতন তারা সহ্য করেছে, কি পরিমাণ কষ্ট তারা করেছে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। অতএব আমরা আখলাক টিভির পক্ষ থেকে সকল ভাইদেরকে বলবো, বিশেষ করে জামায়াত ঘরানার যারা আছেন তাদের সকলকে বলবো যে এইরকম কোনো অভিযোগ, এইরকম কোনো কথা, এইরকম কোনো ষড়যন্ত্র, এগুলোকে মোটেই গুরুত্ব দেবার কোনো দরকার নাই। বরং আমরা এখন প্রশ্ন তুলতে পারি এটা যে আওয়ামী লীগের মাল লুট করলো কারা, আওয়ামী লীগের চেয়ার লুট করলো কারা, এবং আওয়ামী লীগকে বৈধতা দেবার জন্য চেষ্টা করছে কারা? জামায়াতের বিরুদ্ধে অভিযোগ যে জামায়াত তো ভোট টানার জন্য চেষ্টা করছে, আমরা এই অভিযোগের সত্যতা জানি না। এরপরও আমরা অভিযোগকে সত্য ধরেই তর্কের খাতিরে সামনে আগাইলাম যে ঠিক আছে, জামায়াত ভোট টানার জন্য চেষ্টা করছে, তো আওয়ামী লীগের মাল লুট করছে কারা, আওয়ামী লীগের চেয়ার লুট করছে কারা? একই সাথে এই কথাটা চলে আসবে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করেছে কারা, আওয়ামী লীগকে বিভিন্নভাবে পয়সা খেয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিভিন্নভাবেই রাজনীতিতে ইন করানোর চেষ্টা করেছে কারা, আওয়ামী লীগকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে কারা? এই প্রশ্নগুলো তো আসা দরকার, তাই নয় কি? এজন্য আমরা আখলাক টিভির পক্ষ থেকে শহীদ কাফেলার ভাইদেরকে দিল নিংড়ানো আবেদন করতে চাই যে কোনো অবস্থাতেই ঘাবড়ানো যাবে না। কারণ আল্লাহ পাক বলেছেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আমাদেরকে আল্লাহ পাক ঘাবড়াইতে নিষেধ করছেন। আমরা যদি দিন কায়েমের জন্য চেষ্টা করি তাহলে আল্লাহ পাক আমাদের সাথে আছেন, থাকবেন ইনশাআল্লাহ। অতএব আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য শহীদে কাফেলার প্রত্যেক ভাইকে বলবো, নিজের যা আছে সব নিয়ে আপনি ঝাঁপিয়ে পড়ুন, আপনি লিখুন, আপনি বলুন, আপনি দাওয়াতি কাজ করুন, আপনি সব জায়গায় ছড়িয়ে পড়ুন এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য সর্বোচ্চ চেষ্টা আমরা যদি কাঁধে কাঁধ মিলিয়ে করতে পারি, আমরা এ আশা করতেই পারি সেটাও কোরআন থেকে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ পাক নিজেই বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। অতএব আমরা নিরাশ হব না, আমরা কাজ করব ইনশাআল্লাহ। যত রকমের ষড়যন্ত্র আসুক, যত রকমের অপকৌশল করুক, যত রকমের অপবাদ দিক, কিচ্ছু আসে যায় না। আপনি কাজ করবেন, দেখবেন আল্লাহ পাকের মদত আপনার আমার সাথে, আমাদের সাথে আছে ও থাকবে ইনশাআল্লাহ। শেষ করব এই কথা দিয়ে যে হেরে যাবে তাদের হিংসা, হেরে যাবে তাদের ষড়যন্ত্র, হেরে যাবে তাদের কূটকৌশল, হেরে যাবে তাদের সব ধরনের অপচেষ্টা। জিতে যাবে শহীদি কাফেলা, জিতে যাবে দিন কায়েমের কাফেলা, জিতে যাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করনেওয়ালারা ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।